একটা ছবির নাম, সেই ছবির নাম হচ্ছে প্যার মহব্বত আর মত কা কুয়া। এবার ভালোবাসা এবং মহব্বত আমরা বিষয়টা জানি, মত কা কুয়াটা কি আমি একটু একটু বোঝানোর জন্য বলে দিই। সেটা হচ্ছে মত কা কুয়া হচ্ছে সেই জিনিসটা যেটাকে বাংলায় বলা হয় মরণকূপ, এবং আমরা ছোটা ছোট ভার্সন যেটা আমরা দেখে থাকি হচ্ছে ওই সার্কাসে গোল গ্লোবের মধ্যে থেকে চারটে বাইক বা পাঁচটা বাইক ঘোরে। মরণকূপটা একটু বড় হয়, সেটা হচ্ছে একটা বড় কাঠের পাটাতন থাকে এবং তার পাশে গাড়ি থেকে শুরু করে গোটাটা বাইক থেকে শুরু করে গাড়ি, এমনকি ট্র্যাক্টরও চলতে দেখেছি আমি একটা সময়, ট্র্যাক্টর না মানে ম্যাটারও আর কি। তো এরকমই একটি ছবি ডকুমেন্টারি বানিয়েছেন আমার সঙ্গে যিনি রয়েছেন জোয়া। জোয়া কলকাতার মেয়ে, কিন্তু প্রথমে আমি ভাবলাম যে তুমি এখানকার নয়, মানে তোমার তোমার কথাবার্তা, তুমি যখন আমার সাথে ফোনে কথোপকথন ছিল তখন হিন্দিতে বলছিলে,
হ্যাঁ, না তো আমি এখানেই, আমি এখান থেকেই, আমার স্কুল লোরেটো ছিল, লোরেটো শিয়ালদা, তারপর জেভিয়ার্সে যাই, সেখানে মাস কম করি। তো এখানেই বড় হয়েছি কিফে, তারপর কিফে অনেক সিনেমা দেখতে দেখতে তারপর ওখানে কাজও করেছি as a festival reporter, festival assistant. অনেক স্মৃতি আছে কলকাতা, এখানে যেখানে বসে আছি এখানে আমরা সবাই আড্ডা মারতাম কাজের পর। তো না, এখন আমি বম্বেতে, বম্বে থেকে কাজ করছি এবং ওখানে পোস্ট গ্র্যাজুয়েশনটা আমার জাস্ট শেষ হলো জুন মাসে।
তুমি এখনো কলকাতাতেই থাকো?
হুম
হঠাৎ করে এরকম একটা আইডিয়া এলো কি করে যে আমি, তুমি তিনটেই তিনটে নাম কি আমি যদি ভেঙে দিই, পেয়ার, মহব্বত আর মদকা কুয়া, তুমি তিনটেকে একটু বলো যে কিভাবে তোমার ছবিতে রয়েছে, কারণ আমি ছবিটা দেখবো এবং সেই ছবিটা দেখার পরে আমার যেই কথাটা হবে তারপর হয়তো আরো ভালো প্রশ্ন করতে পারতাম, কিন্তু তোমাকে পেলাম এই মুহূর্তে, তার জন্য আমার এই প্রশ্নটা।
হুম হুম প্যার মোহাম্মদ মত কা কুয়া, কারণ কি আমরা যখন ইন্টারভিউ নিচ্ছিলাম তিনজন তিন ক্যারেক্টার আমাদের ডকুমেন্টারিতে, তো ওরা সবসময় যখনই কথা বলতো, তো যখনই আমরা জিজ্ঞাসা করি যে তোমাদের মধ্যে সম্বন্ধটা কেমন, তোমাদের বন্ধুত্ব কেমন, সেটা আমাদের একটু ডিসক্রাইব করো, জানাও, ওরা বলতো যে হাম প্যার মোহব্বত সে হামেশা रहते हैं, हम प्यार मोहब्बत से सब कुछ करते हैं। So whenever it comes to family, বা কারণ ওরা শহরও তো ওরা Travel করছে অনেক জায়গাতে গিয়ে এইগুলো করছে, কিন্তু শহরটা ওদের কি বাড়ি হয়ে যাচ্ছে বা ওটা কি ঘর করতে পারছে ওরা, সেটাও আমরা জানার চেষ্টা করলাম। কিন্তু ওদের কাছে প্যার মহব্বত জিনিসটাই মানে সব কিছুকে ভালোবাসার সঙ্গেই দেখা ওদের কাছে প্রায়োরিটি বলতে পারি। তাই জন্য মদকা কুয়াটা যখন চলে আসে, মদকা কুয়াও ওদের কাছে একটা প্যাশন। এটা আমরা যখন বাইরে থেকে দেখছি দর্শক হিসেবে, তখন আমাদের মনে হয় যে হ্যাঁ এরা সার্ভাইভেলের জন্য করছে, জাস্ট ফর their profession বা টাকা রোজগারের জন্য, কিন্তু ওরা ওরা সেই হিসেবে খালি দেখে না, সার্ভাইভালটা আছেই, কিন্তু যেমন আমরা অফিস যাচ্ছি, ওরা নিজের কাজে শোয়ের জন্য একদম রেডি হয়ে যায়, বা ওই সাতটা নাগাদ অডিয়েন্স চলে আসে মেলায়, তখন ওরা রেডি হয়ে যায়, আর ওটাই প্রফেশন। আর ওরা পারফর্মার হিসেবে দুর্দান্ত, তারা এন্টারটেইন করছে, সেটাই ওদের কাছে অনেক বড় যে দর্শক।
এই বিষয়টা নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে যে একটা বিষয় তো থাকে যেখানে প্রচন্ডভাবে লাইফ ডেথ একটা সিচুয়েশন থাকে আর কি। তো তাদের মুখে তাদের মানে এরকম হতে পারে যে যারা এই কাজটা করছেন, যারা এই খেলাটা দেখাচ্ছেন, তাদের বন্ধু বান্ধবদেরও দেখেছেন যে হয়তো এরকম করতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটেছে। এরকম কোনো সিচুয়েশন তোমার ছবিতে বা তোমার তাদের কথায় উঠে এসছে?
টাচউড, আমাদের শ্যুটের সময় তো কিছু হয়নি, সব কিছু ওয়েন্ট ভেরি সেফ। কিন্তু ওরা বলেছে, মানে ডকুমেন্টারিতেও বলেছে, এমনিতেও অফ the record আমরা যখন এমনি কথা বলেছি তাদের সাথে, যখন আমরা খাচ্ছি কথা বলছি, যে ওরা অনেক অ্যাক্সিডেন্টস অবশ্যই দেখেছে। যখন ওরা শিখছে তখন ওদের সাথে মানে একজন ইনজার্ড হয়ে গেছিলো, পড়ে গেছিলো, কিন্তু ওদের কাছে ওরা জানে যে ওরা রোজ ডেথ কিন্তু ফেস করছে, আজ না কাল যেতেই হবে। আর ওরা এটাই হোক যে মরার আগে কিছু ভালো করে যাক, বা কিছু যেটা ওরা যেটাতে ওরা মজা পাচ্ছে বা যেটাতে ওরা খুশি, সেটা কিন্তু করে কাল না পরশু ওদের যেতেই হবে। They see life in that way.
আরেকটা বিষয় হচ্ছে সে তোমার এমন একটা ছবি যেই ছবি শুধু পোস্টার ছাড়া আর কিছুই নেই, মানে এটাই বা কেন? মানে একটা ট্রেলার বা টিজার যেটাতে আমরা বুঝতে পারতাম ছবিটা নিয়ে, সেটা কেন হয়নি?
ব্যাপারটা হচ্ছে যে আমরা মানে আমার মানে আমি দেখলাম যে কিফের ফর্মগুলো বেরিয়ে গেছে, ঠিক আছে। আর আমি তো সবসময় লক্ষ্য রাখি, কারণ কিফের ডেটসগুলো আমার মাথায় থাকে যে কিফ হবে। যখনই কাজ করতাম তখনই আমরা জানতাম কখন কোন দিন কি হবে। কিন্তু আমি জাস্ট ফর্মটা অ্যাপ্লাই করে দিলাম, অ্যাপ্লাই করে দিই যে দেখা যাক, কারণ এটা তো অন্যদের যে ডকুমেন্টারিগুলো আছে তারা তো এক্সপিরিয়েন্স ফিল্ম মেকার, তারা অনেক বছর ধরে কলকাতায় অনেক কিছু শ্যুট করছে, তাদেরও ডকুমেন্টারি তাদের আছে। তো আমি তো এখনো জাস্ট সবে এখন আমার জন্য শুরু, তো আমি কখনো ভাবিনি যে হ্যাঁ একটা কম্পিটিশনে সিলেক্ট হয়ে যাবে। মানে সেটাই একটা নার্ভাসনেসও ছিল যে হবে কি হবে না, তাই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে আপাতত ফিল্মটা দিই, আপাতত দেখি যে আচ্ছা আমরা কতটা এগোতে পারছি, সেটা আগে আমরা দেখি কিফে।
যারা এই ছবিতে রয়েছেন তারা এই ছবিটা দেখেছেন?
তাদেরকে আমরা মানে সবকটাকে দেখাতে পারিনি, কারণ একজনকে চলে যেতে হয়েছে অন্য জায়গায় পারফর্ম, অন্য জায়গায় মদ কা কুয়া সেটা করার জন্য, আর ওর ফ্যামিলিও আছে, তাই জন্য ওকে বেরিয়ে যেতে হয়েছে। ইন্টারভিউ দিয়ে তারপর ও চলে যায়। কিন্তু অন্যদের, হ্যাঁ অন্য যে দুজন আছে তাদেরকে আমরা দেখিয়েছি।
তারা কি বললেন?
তারা হয় না, মানে তুমি হয়তো ফিল্মটা দেখে বুঝবে, ওদের পার্সোনালিটি খুব আলাদা। একজনের মনে হলো যে হ্যাঁ ফিল্মটা হয়ে গেছে হয়ে গেছে ঠিক আছে, আগেন ব্যাক টু ওয়ার্ক। আরেকজনের দেখে মনে হলো যে আর কিছু আরও কিছু হতে পারতো, আরও আমার স্টান্ট বা কিছু দেখাতে পারতে। আর আরেকজনের জাস্ট মনে হয় যে হ্যাঁ মানে ঠিক আছে হয়ে গেছে তো, তোমাদের কাজটা হয়ে গেছে যথেষ্ট। মানে ওই সাপোর্টটা কিন্তু খুব ওদের থেকে এসছে, কারণ ওরা তো পারফরমেন্সের মাঝেও আমাদের সাথে কথা বলছে বা আমাদের সময় দিচ্ছে। কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে ওদের আনকমফোর্টেবল না ফিল করাই, যে সারাক্ষণ যে ক্যামেরা নিয়ে ওদের পেছনে যাবো আর কি, ওদের কাজটা যাতে না মানে কোনো ডিস্ট্রাকশন না হয়, ডিস্টার্ব না হয় যখন আমরা কথা বলছি তাদের সাথে।
এরপরে কি করছো, কি প্ল্যান আছে? এরপরে কি আবার ডকুমেন্টারি করবে কোনো কোনো সাবজেক্ট, কোনো বিষয়কে নিয়ে যা একেবারে আনটাচড, না নতুন কোনো ফিচার বা অ্যাসিস্ট করার কি প্ল্যান রয়েছে তোমার?
নিশ্চয়ই অ্যাসিস্ট তো করতে চাই, কারণ আমি জানি এখন আমার অনেক শেখা বাকি।
এখন কোনো মানে কোনো একটা আইডিয়া, কোনো ইন্সপিরেশন, যেমন মদকা কুয়ার সাথে হলো, সেটা যদি পেয়ে যাই অবশ্যই, কিন্তু ফান্ডসের একটা ব্যাপার থাকে নিশ্চয়ই, যে কোথা থেকে গ্রান্ট পাবো বা ওটারও একটা প্রসেস থাকে কোথা থেকে কি ফান্ডস পাবো। কিন্তু এখন মানে একটা কিছু স্টেবিলিটি দরকার, এখন সাইডে কিছু একটা সাইড হাসেল চলতে থাকবে, তার সাথে যদি সুযোগ পাই আর আমার ক্রু যদি থাকে, নিশ্চয়ই কিছু একটা আমরা তুলে নিতে পারবো।
শেষ প্রশ্ন, এই মদ কা কুয়ার এমন কোনো সিকোয়েন্স বা সিন যেটা তোমার মানে তোমার প্রথম ছবি তুমি বলছিলে এবং যেটা তোমার কাছে থেকে যাবে বা মনে পড়ে বারবার?
হয়তো আমি বেশি বলতে চাই না কারণ ছোট ডকুমেন্টারি, কিন্তু অবশ্যই চোখে যখন দেখছি তখন হয়তো অত বেশি হিট হয়নি যখন ওরা পারফরমেন্স করছে বা যখন ওরা ঘুরছে, কারণ ডিওপি আমরা সবাই পিলারের একদম মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, আর তার সাথে আমাদের ক্যামেরার স্পিড এবং তাদের স্পিডটাও একটু মেনটেন করতে হবে যাতে ফোকাসের সাবজেক্টটা আসতে পারে। তো ওইসব যখন এখন স্ক্রিনে দেখছি, আমাদের ফার্স্ট স্ক্রিনিংটা নন্দন থ্রিতে হলো, তখন যখন দেখলাম এবং কলেজেও যখন দেখছিলাম তখন বুঝতে পারলাম যে ওই স্টান্টের জিনিসটা এখন হিট করছে যে কত they are doing it in such a big scale. এই এত বড় স্কেলে তখন মানে আমি মানে পারবে না, এবং আমরা যদি আর কখন দেখবো কি দেখবো না, it can be their last you know in মানে ওদের সাথে হয়তো লাস্ট ইন্টারাকশন, আর দেখা হবে কি দেখা হবে না, কিন্তু ওই জিনিসগুলো থেকে গেছে, মানে ওই কথাগুলো অনেকটা থেকে গেছে তাদের সাথে যা কথা হয়েছে।
Thank you, thank you, thank you.
Thank you.
আমরা আশা করব যে ওর বয়স সবে শুরু করেছে, ওর জার্নি, ডিরেক্টোরিয়াল জার্নি সব শুরু করেছে এবং তাতেই প্রথম একটি স্বীকৃতি মিলল কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল থেকে। আশা করব জোয়ার মতো পরিচালকরা আরও উঠে আসবেন প্রতি বছর এবং আরও আরও অনেক অনেক ভালো ভালো উপহার তাদের সিনেমার মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে আমরা পাবো। ক্যামেরায় অভিনবর সঙ্গে আমি শুভঙ্কর, দ্য ওয়াল, কলকাতা।